গুড মর্নিং, হ্যালো সবাইকে, আমি পিউ, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার বাবার বার্থডে। তো সেটাই সারাদিনে কি কি করব, বাবার জন্য কি কি রেডি করা হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তার আগে যেটা আপডেট দেওয়ার আছে সেটা হচ্ছে আমার নিউ রান্নাঘর একদম রেডি। আমরা ওখানে অলরেডি রান্না করা শুরু করে দিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার ফার্স্টে তোমরা দেখে নাও যে রান্নাঘরের জন্য আমি ছোট ছোট কিছু শপিং করেছিলাম, সেগুলো কি।
এটা হলো আমার ফার্স্ট অর্ডার, যেটা আমি রান্নাঘরের জন্য নিয়েছি। এটার মধ্যে ছিল একটি প্লেট স্ট্যান্ড আর একটি কাপ স্ট্যান্ড। এটা হলো আমার সেকেন্ড অর্ডার, যেটা আমি রান্নাঘরের জন্য নেই। এটার মধ্যে ছিল একটি র্যাক, এটাই আমি ডিশ সোপ রাখবো বলে কিনেছি। একদম অ্যাফোর্ডেবল প্রাইসে এটা ভীষণ ভালো এসছে। এটা হলো আমার থার্ড অর্ডার, যেটা আমার সব থেকে পছন্দের আর এটা এসছেও সব থেকে ভালো। এটা হলো একটি কাটলারি হোল্ডার। দেখো ঠিক কতটা সুন্দর এসছে এটা দেখতে।
এখন চলো তোমাদের একটা ছোট্ট করে রান্নাঘরে ট্যুর দেই।
এটা হলো আমার নতুন রান্নাঘর। এখন থেকে তোমরা আমাকে এখানেই টুকটাক কাজ করতে দেখতে পাবে। রান্নাঘরের প্রতিটা জিনিস কিন্তু আমার বাবার চয়েসে করা। তোমাদের আমার এই রান্নাঘর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন আমি খাবো কিছু ড্রাই ফ্রুটস। এখানে আছে খেজুর, কাঠবাদাম, কাজু আর তার সাথে এক টুকরো গুড় আর হলুদ। মা বলে এসব খাওয়া খুব ভালো, তো সেজন্য আমি খাই। কেন ভালো আমি জানি না, বাট মা বলে সেজন্য খাই। আমি সবসময় কাঠবাদামগুলো পিল করে খাই, তোমরাও কি সেভাবে খাও? দেখো, ভীষণ ঠান্ডা লাগছে, তাই ভাবছি কিছুক্ষণ রোদে বসে থাকি।
রোদে বসে শরীর গরম করে চলে আসি রান্নাঘরে টুকটাক কাজ করতে। কাজ সেরে ব্রেকফাস্ট করতে বসে পড়ি।
আমি তো পারি না,
ওই তো সকালে করতে পারবো, সাদা সর্ষে আছে না,
কেমন করে করব?
তাই বাবদা মাছ যেমন করে করে।
ও ভাল লাগবে। স্নান করে আমি রেডি হয়ে গেছি, এবার যাব আমি একটু দোকানে কিছু জিনিস কিনতে।
দোকান থেকে বাড়ি ফিরে আমি চলে আসি মাকে একটু কাজে হেল্প করে দেওয়ার জন্য।
আমার মোটামুটি সব হাতের কাজ কমপ্লিট করা। এবার আমি চলো তোমাদের দেখাই যে বাবার জন্য কি গিফট নিলাম আমি। এই হলো বাবার গিফট। এক্সপেক্ট করছি যে বাবার ভালো লাগবে। তো বিকালবেলা এই গিফটটা দিব যখন বাবা অফিস থেকে আসবে। এখন বাজে দুপুর আড়াইটা, তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
আর এটা হলো আজকের আমার লাঞ্চ।
আমার লাঞ্চ করা কমপ্লিট। এবার আমি বাবার জন্য ময়দা মেখে রাখবো, যাতে আমি বিকেলবেলা পরোটা বানিয়ে রাখতে পারি।
ময়দা মাখা হয়ে গেছে, এবার এটাকে একটু রেস্টে রেখে দেব। সন্ধ্যাবেলা বাবা আসলে এটাকে বেলে ভেজে দেব। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা, একটু পরেই বাবা চলে আসবে, সেজন্য আমি পরোটাগুলো বেলে ফেলি, এরপরে মা ভেজে ফেলবে।
সব পরোটাগুলি বেলা কমপ্লিট, এবার মা এটাকে ভেজে নিচ্ছিল।
একটু তাকাও দেখি, মা মানুষের দেখলে কি করে।
পরোটা ভাজা তো একদম কমপ্লিট, এবার বাবার প্লেট সাজানোর পালা। যেহেতু বাবার খাবারের প্রচুর রেস্ট্রিকশন আছে সেজন্য তেমন একটা কিছু আয়োজন করা হয়নি, এই সামান্যটুকুই করা হয়েছে। আর এটা হলো আমার প্লেট। বাবা একটু ক্যামেরাতে আনকমফোর্টেবল ফিল করে, সেজন্য আর বাবাকে দেখালাম না। আর আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।